হ্যালো বন্ধুরা, আজকে আমার মেয়ের শরীর খারাপ, হসপিটালে ভর্তি হয়েছিল, দুটো হাতে চ্যালেঞ্জ করেছে। দেখো মেয়ে কেন ভর্তি হয়েছিল হসপিটালে, কী হয়েছিল? ওর খিঁচুনি হয়েছিল। আর ও না চাই স্পেশাল চাইল্ড, আমাদের কিছু বলার নেই। বাচ্চা যখন এরকম হয় না, তার মা বাবাই জানে কেমন কষ্টটা হয় তাদের বাচ্চার, তাদের মায়ের উপরে। লোকে জিজ্ঞেস করে স্কুলে ভর্তি করানো কেন গো, কেন গো মা এ করে না কেন? আরে ভগবান, এইরকম কথা বলে মাদের কষ্ট দিও না। যারা এত এই বাচ্চা নিয়ে ফেস করে তারাই বোঝে। মেয়েকে এতটাই ঘুমের ওষুধ দিয়েছে, মেয়ে ঘোরের মধ্যে রয়েছে। একটুখানি পে করবো, সবার কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করবো, কোনো মাকে জিজ্ঞেস করো না তোমার বাচ্চার কী হয়েছে, এরম এরম কেন? সেই মায়ের উপরে যে কী যায় সেটা তোমরা বুঝতে পারবে না। যাদের সন্তান এরম হয় তারাই একমাত্র বোঝে তাদের সন্তান। দেখো এই হাতের চ্যানেলটা খুলেছে, মেয়ে দেখাচ্ছে। এইটুকুনি আশা রাখবো যদি ভিডিওটা ভালো লাগে তো আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার মেয়ে যাতে সব ট্রিটমেন্ট ভালোভাবে হয়। Thank you.